তুমি সামনে যাও না, সুরজ।
আজকে বিবেকানন্দ বিচার মঞ্চের মজদুর মনিটরিং সেল, এই দুই যে সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে স্বচ্ছ ভারত অভিযানে করার জন্য আজকে চিলড্রেন পার্কে আমি এসেছি। এটা স্বামী বিবেকানন্দের মূর্তিকে যেখানে রয়েছে স্ট্যাচু, সেটাকে এই অভিযানের মাধ্যমে তাকে ক্লিনিং করা আর পরিষ্কার করানো যায় যেটা হয়, সেটা একটা সিম্বলিক। আমাদের মধ্যে ওই মানসিকতাটা রাখা উচিত সমাজের মধ্যে, বাবার মৃত্যুর পরে হোক, পরিজনের মৃত্যুর পরে হোক, বা আমাদের যত মুনি ঋষি, স্বাধীনতা সংগ্রামী, সামাজিক প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, তাদের যেখানেই আমরা স্ট্যাচু তৈরি করি, আমরা ওখানে অনেক সময় দেখি যে স্ট্যাচু আমরা তৈরি করে দিয়েছি, ধুল ময়লা, মানে অবস্থা কাহিল, কাউর সেদিকে নজর নেই, বানানোর সময় সবাই মিলে বানিয়ে দেয়, তারপর সেটাকে যত্নের সহকারে যে রাখতে হয় সেটা করে না। এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে এই যে মূর্তি ক্লিনিং বা এইগুলোর মাধ্যমে আমরা সমাজকে সেটাই সন্দেশ দিতে চাই, যখনই আমরা এই ধরনের স্ট্যাচু তৈরি করি, তখন সেটা যাতে কন্টিনিউ প্রসেস থাকে, আমরা সেগুলোকে সবসময় ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, আর তার মাধ্যমে।